বিশ্ব সঙ্গীতে প্রভাবশালী একটি ধারা কোরিয়ান পপ বা কে-পপ। এতে রয়েছে hip hop, electronic dance, jazz, R and B আর রকের মিশেল। আকর্ষণীয় সুর, ব্যতিক্রম কোরিওগ্রাফি, প্রতিভাবান শিল্পীদের সমন্বয়ে গড়ে ওঠা কে-পপ শুধু মিউজিকই নয়, হয়ে উঠেছে কালচারাল ফেনোমেনন। লস অ্যাঞ্জেলেসের অধ্যাপক সুক-ইয়ং কিম সিবিএস নিউজকে বলেছেন, ‘এটি সঙ্গীতের চেয়েও বেশি কিছু। কোরিওগ্রাফি, ফ্যাশন ও লাইফস্টাইল মিলিয়ে এটি বিনোদনের সম্পূর্ণ একটি মাধ্যম। কে-পপের কাছে পশ্চিমা সাংস্কৃতিক ট্রেন্ড পিছিয়ে পড়ছে।’ পঞ্চাশের দশকের গায়িকা লি মি জা–কে বলা হয় প্রথম কে-পপ ডিভা। ষাটের দশকের পর কে-পপ ধীরে ধীরে বিকশিত হতে শুরু করে। তবে তখনো মার্কিন ও জাপানি লোকসংগীতের প্রভাবে অনেকটা ঢাকা পড়েছিল কোরিয়ান সংগীত। নব্বইয়ের দশকে কে-পপে সেও তাইজি অ্যান্ড বয়েজ ব্যান্ডের হাত ধরে রীতিমতো বিপ্লব ঘটে যায়। ব্যান্ডটির তিন সদস্য সেও তাইজি, ইয়াং হিউনসুক ও লি জুনো মিলে মার্কিন র‍্যাপ ও কোরীয় লিরিকের সংমিশ্রণ ঘটাতে সক্ষম হন। একবিংশ শতাব্দীতে কে-পপকে বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছে গ্যাংনাম স্টাইল। দুই হাজার বারো সালের পনেরো জুলাই কোরীয় গায়ক ও র্যাপার সাইয়ের কে-পপ গানটি রীতিমতো ঝড় তুলেছিল। সোয়া চার মিনিটের গানটির ভিডিওতে সাইয়ের অদ্ভুত নাচের ভঙ্গি আলাদা করে নজর কাড়ে। বিটিএসের হাত ধরেই তরুণদের অনেকে কে-পপের সঙ্গে পরিচিত হয়েছেন। ফলে কে-পপ নিয়ে আলোচনায় সবার আগে এই ব্যান্ডের নামই আসে। স্প্রিং ডে, ডায়নামাইট, বাটারের মতো গান দিয়ে বিশ্বের শীর্ষ কে-পপ ব্যান্ডে পরিণত হয়েছে বয় অ্যান্ড বিটিএস। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও কে-পপ নিয়ে উন্মাদনা আর বিস্তর চর্চা চলছে।